গতকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ শুরু করেছেন। আজকে দ্বিতীয় দিন, আর এই দুদিনে এমন অনেক ছবি সামনে এলো যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। যেমন কোথাও বিএলওকে দেখা গেল বাস স্ট্যান্ডে বসে ফর্ম বিলি করতে, দুর্গাপুরে এই ছবি দেখা গিয়েছে। আবার যোধপুর গার্ডেনে দেখা গেল চায়ের দোকানে ফর্ম হাতে বিএলও। দুর্গাপুরের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে বিএলওকে দেখা গেল বাস স্ট্যান্ডে বসে ফর্ম বিলি করছেন, এমনই অভিযোগ তার বিরুদ্ধে। বাড়ি বাড়ি না গিয়ে কেন বাস স্ট্যান্ডে, এই প্রশ্ন তাকে করা হলে তিনি বলছেন ক্লান্ত হয়ে পড়েছি তাই বাস স্ট্যান্ডে, কাউকে ডাকিনি। ফর্ম বিলি বিতর্কের মুখে এমনই দাবি BLO সুষমা ভৌমিকের।
আমি কিন্তু আপনাকে ছবি তুলতে বলিনি। নিয়ে মালপত্র নিয়ে বসেছি, এইদিক যাবো না এদিক যাবো ঠিক করছি। এটা কিসের, এটা কিসের ফর্ম আমাকে দিন। আমি বললাম দাঁড়ান, ওইভাবে দেওয়া যাবে না, আমাকে রেজিস্ট্রি দেখতে হবে।
দুর্গাপুরে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বাস স্ট্যান্ডে ফর্ম বিলির অভিযোগ এক বিএলওর বিরুদ্ধে। বাড়ি বাড়ি না গিয়ে কেন বাস স্ট্যান্ডে, এই প্রশ্ন তাকে করা হয়। তবে তখন তিনি বলেন যে ক্লান্ত হয়ে পড়েছে তাই বাস স্ট্যান্ডে, কাউকে ডাকিনি। ফর্ম বিলি বিতর্কের মুখে এমনই দাবি ওই BLO সুষমা ভৌমিকের।
আমি কিন্তু আপনাকে ছবি তুলতে বলিনি। নিয়ে মালপত্র নিয়ে বসেছি, এইদিক যাবো না এদিক যাবো ঠিক করছি। এটা কিসের, এটা কে ডেকেছে তার আমাকে বলুন, আমাকে ইয়ে দিন যে কেউ যদি বলতে পারে কাউকে আমি ডেকেছি, তার ফোন নাম্বার তো নিশ্চয়ই আমার ফোন গেছে।
তো আমরা আমাদের BLA 2 রয়েছে, এই যে তাপস পাল বলছে এখানে আপনি নাকি বলেছেন 3:30 পর্যন্ত এখানে বসবো, সবাই এসে ফর্মগুলো নিয়ে যাও, এরকম নাকি বলেছেন।
কি ছুঁয়ে বললে বলবেন যে আমি কোনোদিনও কাউকে বলিনি?
না না, ছোঁয়াছুঁয়ির বিষয় না, আমরা কোনো আর্গুমেন্ট না, আমরা রিকোয়েস্ট করার জন্য এসেছি যে বাড়ি বাড়ি জানছি যেহেতু।
না, কোনোটা তো সত্যি প্রমাণের জন্য কিছু লাগছে। দেখুন, আমি কাউকে ডাকিনি, নিয়ে মালপত্র নিয়ে বসেছি, এইদিক যাবো না এদিক যাবো ঠিক করছি। এটা কিসের, এটা কিসের ফর্ম আমাকে দিন। আমি বললাম দাঁড়ান, ওইভাবে দেওয়া যাবে না, আমাকে রেজিস্ট্রি দেখতে হবে, তারপরে আমি দেবো। ওরকম গুলিয়ে দেবেন না আমাকে, আমার অসুবিধা হবে, এটা ভোটের কাজ, আমাকে একটা একটা ফর্মের হিসাব দিতে হবে। না আমারটা দিন, আমারটা দিন, আমি বললাম দাঁড়ান।
এই ছবিটা দুর্গাপুর বাস স্ট্যান্ডের, যেখানে বাস স্ট্যান্ডের মধ্যেই ফর্ম বিলিতে অভিযুক্ত হয়েছেন বিএলও। বিজেপি প্রশ্ন করছে যে বাড়ি বাড়ি না গিয়ে কেন বাস স্ট্যান্ডে তিনি বসে রয়েছেন, কেন এখানে বসে ফর্ম বিলি করছেন? আর বিএলও বলছেন যে ক্লান্ত হয়ে পড়েছি তাই বাস স্ট্যান্ডে এসেছি, কাউকে ডাকিনি। আর স্থানীয়রা কি বলছেন শুনুন।
বিওয়ানে নাকি দিচ্ছে ফর্ম, মানে ওই SIR এর ফর্ম দিচ্ছে। তো আমি এই জন্য এলাম এখানে দেখতে, দেখার পরে দেখছি যে উঠে চলে গেছি। তো এইখানে তো দিবার কথা নয়, এখানে তো দিবে ঘরে ঘরে দিবার কথা।
কে বা কারা দিচ্ছিল?
কে আমি তো দেখতেই পেলাম না তো, আর কে বা কারা দিচ্ছিল কি, আমি তো এই মাত্র এলাম, এই মাত্র এলাম। না না, বাড়িতে দিবার তো কথা, বাড়িতে দিবার তো কথা আছে। আমরা তো মোবাইলে সেটাই তো দেখছি যে ঘরে ঘরে বেলারও যাবে, যাওয়ার পরে ফর্ম দিবে। তো এইখানে দিচ্ছিল, এইখানে দেওয়ার তো কথা নয়। এটা তো সবারই, সবাই তো জানে যে ঘরে ঘরে দিবে। তো এইখানে যদি মাঠের মাঝখানে যদি বসে, বাস স্ট্যান্ডে যদি বসে দেয়, তো কে জানবে?
কালকে BLO বাস স্ট্যান্ডে বসেছিল, B1 বাস স্ট্যান্ডে বসেছিলেন। দিয়ে আমার দেওর ওখানে গিয়ে ফর্মগুলো, আমার ফর্মটা, আমার হাজবেন্ডের ফর্ম সব নিয়ে চলে এসছে। দিয়ে আমাকে কাল থেকে আজ পর্যন্ত এখনও পর্যন্ত হ্যান্ড ওভার করেনি ফর্মগুলো। দিয়ে আমি যখন ওনার কাছে গেলাম আমার ফর্মগুলো আনতে, তখন উনি বললেন যে আপনার দেওর নিয়ে চলে গেছে। তখন আমি বললাম যে আমার দেওর যে নিয়ে গেছে আমাকে তো হ্যান্ড ওভার করেনি। আমি তখন ওনার ঘরে এসে বললাম যে আমাকে, আমার দেখে আমাকে দরজা বন্ধ করে দিল। দিয়ে আবার বলছে ওনার ওয়াইফ বলছে, হাজবেন্ডকে বলছে যে দরগুলো সব বাইরে ফেলে দাও, ফর্মগুলো বাইরে সব ছিঁড়ে ফেলে দাও।
আপনার ফর্ম আপনার দেওয়ার নিয়ে চলে এসেছে?
হ্যাঁ, ওই যে B1 bus stand থেকে নিয়ে এসছে।
কোথা থেকে নিয়ে এলো এটা? ওই BLO ওইখানে দিয়ে দিয়েছে?
হ্যাঁ, BLO ওখানেই দিয়েছেন ওনাকে।